বেগুনি কিংবা কুমড়োনি ঠিকঠাকভাবে তৈরি না হলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। এটা তৈরি করা ভীষণই সহজ কাজ, তবু মাঝে মাঝে মনে হয় এই কাজটা অনেকটা কঠিন লাগছে, কারণ তৈরি করার পর দেখা যায় ব্যাটারটা অনেক বেশি মোটা হয়ে গেছে, যেটা খেতে একদম ভালো লাগছে না। আবার অনেক সময় দেখা যায় তৈরি করার পরই সেটা খুব তাড়াতাড়ি নরম হয়ে গেছে, মানে মুচমুচে ব্যাপারটা থাকে না। এরকম মুচমুচে কড়মড়ে বেগুনি 2 থেকে 4 ঘন্টা অনায়াসেই থেকে যায় যদি ব্যাটারটা ঠিকঠাকভাবে তৈরি করা হয়। আর এই মরমরে বেগুনির ভিতরে যে বেগুনি কিংবা কুমড়োনিটা দেয়া থাকে সেটা ঠিকঠাক সেদ্ধ না হলে তখনও কিন্তু খেতে একদম ভালো লাগে না। তো কুমড়োনির ভিতরের কুমড়োও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর বেগুনির ভিতরের বেগুনটাও ভালোভাবে সেদ্ধ হবে এবং ভেজে রাখার সঙ্গে সঙ্গে নরম হয়ে যাবে না। প্রায় 3 থেকে 4 ঘন্টা মরমরে Crispy ব্যাপারটা থাকবে। এই সমস্ত টিপস সহ আজকের রেসিপি বেগুনি এবং কুমড়োনি। আর এই রেসিপির জন্য আমি 1 কাপের মতো বেসন নিয়েছি। বেসনটা ভালোভাবে চেলে নেব। এটা চালা ছিল, তারপরেও চেলে নিচ্ছি, কারণ চেলে ব্যাটার তৈরি করলে সে ব্যাটার অনেক ভালো হয় আর মশলা মেশানোর কাজটাও খুব সুবিধা হয় চেলে নিলে। তো আমি বেসনটা চেলে নেব। চেলে নেওয়ার পর 1 চামচের মতো চালের আটা নেব। চালের আটাটাও আমি চেলে নেব। চালের আটা দিলে বেগুনি কিংবা কুমড়োনিটা অনেক বেশি কড়মড়ে Crispy টাইপের খেতে লাগে, তার জন্য দেয়া। চালের আটাটা দিয়েও খুব ভালোভাবে চেলে নেব। চেলে নেওয়ার পর এতে আমি দিয়ে দেবো হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, একটা ছোট্ট চা চামচ ব্যবহার করেছি। আর দিয়ে দেবো হাফ চামচের মতো লঙ্কা গুঁড়ো, আর দেবো হাফ চামচের মতো জিরে গুঁড়ো। আর কিছু মশলা দেবো না, শুধু স্বাদ মতো নুন দিয়ে দেবো। নুনটা আমি ওই চামচের হাফ চামচ দিয়েছি। নুনটা দেওয়ার পর সামান্য একটুখানি বেকিং সোডা দিয়ে দেবো। বেকিং সোডাটা অল্প দিতে হবে, আর যদি বেকিং পাউডার দেন তাহলে একটু বেশি দিতে হবে। আর আদা রসুন দিয়ে দিলাম, মানে আদা রসুন বাটা দিয়ে দিলাম হাফ চামচের মতো। এবার শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এতে আমি পানি দিয়ে দেবো 1.5 কাপের মতো। তো প্রথমে আমি 1 কাপ পানি অল্প অল্প করে দেবো আর ব্যাটারটা মেশাতে থাকবো, কারণ একবারে অনেক বেশি পানি দেওয়া যাবে না, তাহলে পাতলা হয়ে যাবে আর মেশানোর কাজটা ভালোভাবে হবে না। তো অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তো আমি 2 কাপ পানি নিয়েছিলাম, তার মধ্যে আমার 1.5 কাপ পানি লেগেছে আর হাফ কাপের মতো পানি আমি রেখে দেবো। তো ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। আমি একটা আঙুল ডুবিয়ে দেখিয়ে দেবো যে ব্যাটারটা যখন দেখবেন আঙুলের গায়ে এভাবে লেগে গেছে, তখন বুঝতে হবে যে ব্যাটারটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। কারণ ব্যাটার খুব বেশি পাতলা হলেও কিন্তু বেগুনি বা কুমড়োনি ঠিকঠাকভাবে তৈরি হবে না, আবার খুব বেশি মোটা হলেও সে বেগুনি বা কুমড়োনি খেতেও ভালো লাগে না। আর আমার এতটা পানি বেঁচে গেছে, ওই পানিটা আমি সাইডে রেখে দিলাম, মানে ওটা আর লাগবে না। এরপর 10 মিনিটের জন্য রেস্টে রেখে আমি বেগুন আর কুমড়োটা কেটে নেব। তো আমি একটা বেগুনকে প্রথমে ধুয়ে নিয়েছি, ধুয়ে সামনে আর পেছনটা বাদ দিয়ে পাতলা করে কাটবো। তবে খুব পাতলা কাটবো না, খুব পাতলা কাটলে কী হবে, বেগুনির যে স্বাদটা সেটা পাওয়া যাবে না। ব্যাটারের সঙ্গে মিশিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে অনেকটা পুড়ে মতো বা চুঁয়ে মতো যাবে। আবার খুব মোটা করলে সেটা Crispy মরমরে ব্যাপারটা আসবে না আর খেতেও অতটা ভালো লাগবে না। তো আমি মোটামুটি খুব পাতলাও নয় খুব মোটা নয়, মাঝারি সাইজের একটু পাতলা করে কেটে নিলাম। কেটে নেওয়ার পর আমি কুমড়োটাও কেটে নেবো। তো প্রথমে আমি বেগুনটা কেটে নিচ্ছি, আর বেগুনের একটা পিসের মধ্যে একটু কালো মতো দাগ আছে, তো ওই দাগটাও আমি বাদ দিয়ে ফেলে দেবো। তো সবগুলো বেগুনের পিস আমার কাটা হয়ে গেছে।
এরপর আমি যে বেগুনটা একটু মানে কালো মতো ছিল সেই বেগুনের পিস থেকে গোল করে ওই কালো অংশটা আমি বাদ দিয়ে দেবো। বাদ দেওয়ার পর যেহেতু ওটা ওখানটা ফাঁকা হয়ে যাবে তার জন্য ওটাকে আধখানা করে নেবো। এরপর কি করব, বেগুনের পিসগুলোতে সামান্য একটু নুন আর লঙ্কা লাগিয়ে নিতে হবে, কারণ ব্যাটারে তো আমরা মশলা দিয়েই থাকি, আর বেগুনে মশলা না দিলে কিন্তু বেগুনিটা খেতে বেশি ভালো লাগবে না। তো তার জন্য সামান্য একটু নুন আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে প্রত্যেকটা পিসের গায়ে খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। এইভাবে লাগিয়ে তৈরি করলে কিন্তু বেগুনি খেতে অনেক বেশি ভালো লাগে। তো খুব ভালোভাবে মশলাগুলো লাগানো হয়ে গেলে এটাকে আমি সাইডে রেখে দেবো। আর যে কুমড়োনিগুলো তৈরি করব তার জন্য একটা ছোট্ট কুমড়ো নিয়েছি, মানে কুমড়োর ছোট্ট অংশ নিয়েছি, সেটাকে আমি অর্ধেকটা নেবো আর অর্ধেকটা রেখে দেবো, কারণ অর্ধেকটা নিলে অনেকগুলো হয়ে যাবে। তো কুমড়োনিগুলো আমি পাতলা করে কেটে নেবো, খুব বেশি পাতলা করবো না আবার খুব বেশি মোটাও করবো না। আর কুমড়ো তো এমনি খেতে মিষ্টি হয়, তার জন্য কিন্তু একটু মোটা হলে অসুবিধা নেই, তবে খুব পাতলা করলে ব্যাটারের সঙ্গে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এগুলো চুইয়ে মানে টেনে যায় তেলের সঙ্গে, আর ধারগুলো পুড়ে যায়, তাতে খেতে ভালো লাগবে না, মানে কুমড়োর যে স্বাদটা আছে সেটা পাওয়া যাবে না। তো এটাকেও মোটামুটি একটু খুব বেশি পাতলা নয় খুব বেশি মোটা নয়, এরকম কেটে সাইডে রেখে দিলাম। তারপর ব্যাটারটা এদিকে আমার সেট হয়ে গেছে, তাতে সামান্য একটু কালো জিরে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর এগুলোকে ভাজার জন্য গ্যাসের উপরে একটা প্যান বসিয়েছি। প্যানে ভাজার জন্য সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু ভালোভাবে গরম হলে তারপর আমি কুমড়োনিগুলো বা বেগুনিগুলো দিয়ে দেবো। তো প্রথমে আমি বেগুনিগুলো ভেজে নেবো। তেলটা খুব ভালোভাবে গরম করতে হবে। গরম করার পর বেগুনের পিসগুলোকে দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে ব্যাটারটা কোট করে নিতে হবে। তারপর একটু ঝেড়ে নেওয়ার পর এটাকে দিয়ে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা প্রথম অবস্থাতে একটু মানে মিডিয়ামের থেকে বেশি রাখতে হবে, মানে হায়ার থেকে একটু কম রাখার পর একটা সাইড লাল হয়ে গেলে উল্টে দিতে হবে। যেহেতু আমি আগে যেটা দিয়েছি সেটা আগেই লাল হয়ে গিয়েছিলো, তার জন্য আমি ওটাকে আগে উল্টে দিয়েছিলাম। তারপর বাকি যে দুটো আছে সেই দুটোকে উল্টে লাল লাল করে ভেজে নেবো। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই ভাজতে হবে। এগুলোকে লো ফ্লেমে ভাজলে কী হবে, বেগুনটা অনেক বেশি সেদ্ধ হয়ে গিয়ে তেলটা শুষে নেবে, খুব বেশি মুচমুচে টাইপের ভাজা হবে না। আবার হাই ফ্লেমে ভাজলে কী হবে, উপরটা অনেক বেশি তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভিতরে বেগুনগুলো কাঁচা রয়ে যাবে। তার জন্য মিডিয়াম ফ্লেমে বেগুনগুলো ভেজে তুলে নিতে হবে। আর যে দ্বিতীয় ব্যাচটা আছে সেটা ঠিক একই রকমভাবে তেলে দিয়ে ভেজে নেবো, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। বেগুনগুলো ভাজা হয়ে গেলে তারপর কুমড়োনিগুলো এই একই ব্যাটারে ভেজে নেবো। তো আমার সবগুলো বেগুন ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যাওয়ার পর এগুলোকে আমি ভালোভাবে ছেঁকে তেল থেকে তুলে নেবো। তুলে নেওয়ার পর যে কুমড়োগুলো আমি পাতলা করে কেটেছিলাম সেই কুমড়োগুলোকে একটা একটা করে ব্যাটারে ডুবিয়ে সেগুলোকেও ঠিক একই রকমভাবে ভেজে নেব। গ্যাসের হিটটা মিডিয়ামে রেখেই কুমড়োগুলো ভাজতে হবে, তা না হলে কিন্তু ভিতরে কুমড়োগুলোও কাঁচা রয়ে যাবে। তো একটা সাইড যখন লাল হয়ে যাবে উল্টে দিয়ে গ্যাসের হিটটা একটু সামান্য কমিয়ে দেবো, একদম লো করলে হবে না। দুদিকটা লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপর কুমড়োনিগুলো তুলে নিতে হবে। আর যাদের বেগুনে অ্যালার্জি আছে তারা এইভাবে কুমড়োনি ভেজে খেলে সেটাও খেতে বেশি ভালো লাগে, কারণ কুমড়ো এমনি মিষ্টি হয় আর মিষ্টি মিষ্টি কুমড়োনি খেতে একটু বেশি টেস্টি লাগে। আমার তো পার্সোনালি কুমড়োনিটাই বেশি পছন্দ। তো সবগুলো কুমড়োনি আমার ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটে সাজিয়ে নিলাম। দেখুন প্রত্যেকটা কুমড়োনি ভালোভাবে তৈরি হয়েছে আর ভীষণ ক্রিস্পিও হয়েছে, আর কুমড়োগুলোও কিন্তু ভিতরে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর উপরের যে যে লেয়ারটা আছে ওটাও কিন্তু খুব কড়মড়ে টাইপের হয়েছে। তো আমি বেগুনিগুলো দেখিয়ে দেবো কতটা কড়মড়ে হয়েছে। এগুলো কুমড়োনি, এগুলো আওয়াজটা শুনলেই বুঝতে পারবেন যে কতটা মুচমুচে Crispy টাইপের হয়েছে। দেখুন কতটা কড়মড়ে। আর যে বেগুনিগুলো হয়েছে সেগুলো ঠিক এতটাই কড়মড়ে হয়েছে। কুমড়ো কিংবা বেগুনি কোনোটাই কিন্তু ভিতরে কাঁচা নেই। আর এগুলো 3 থেকে 4 ঘন্টায় এভাবে Crispy রয়ে যাবে। যেহেতু ভাজার সঙ্গে সঙ্গে আমরা খাই না, আমরা কিছুক্ষণ পরই খাই, বিশেষ করে এই রোজার মাসে। আর অন্য সময় হলে হয়তো গরম গরম খেয়ে নিই, কিন্তু রোজার মাসে একসঙ্গে এত কিছু খাওয়া যায় না। কিছুক্ষণ পর আমরা এই বেগুনি কিংবা কুমড়োনিগুলো একটু ধীরে সুস্থে বসে খাই, তখন দেখা যায় যে এগুলো খুব বেশি নরম হয়ে গেলে খেতেও ভালো লাগে না। তো এইভাবে তৈরি করলে কিন্তু নরম হবে না, 3 থেকে 4 ঘন্টা অনায়াসে এরকম মরমরে Crispy রয়ে যাবে। তো বেগুনিগুলোও কিন্তু ঠিক একই রকম। আর কুমড়োগুলো দেখুন কত ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। কুমড়োগুলো যেমন সেদ্ধ হয়ে গেছে আর বেগুনিগুলোও ঠিক একই রকমভাবে সেদ্ধ হয়েছে। আর উপরে মচমচে ব্যাপারটাও কিন্তু একই রকমভাবে দুটোরই ঠিকই আছে। সব কিছু ঠিকঠাকভাবে তৈরি করার পরও যদি দেখেন যে কুমড়োনি কিংবা বেগুনির উপরের যে লেয়ারটা আছে ওটা ভালো মরমরে বা Crispy তৈরি হচ্ছে না, আর ভাজতে গিয়ে দেখবেন অনেক সময় তেলগুলো ভিতরে ফুটো হয়ে ঢুকে যাচ্ছে, আবার খেতেও খুব বেশি টেস্টি লাগছে না, সেক্ষেত্রে কিন্তু আপনাকে বেসনের দিকটা খেয়াল রাখতে হবে। কারণ আমরা দোকান থেকে যে লুজ বেসনগুলো কিনি ওইগুলো বেশিরভাগ দোকানে মটর ডালের বেসন বিক্রি করেন, আর ছোলার ডালের বেসন না হলে কিন্তু এরকম মচমচে Crispy বেগুনি কিংবা কুমড়োনি তৈরি করা সম্ভব না। আর মটর ডালের বেসনের মধ্যে সেই চিটটা থাকে না যেটা ছোলার ডালের বেসনের মধ্যে থাকে। ছোলার ডালের বেসন দেখবেন যত ফেটাতে থাকবেন, যত মেশাতে থাকবেন, তত একটা চিট টান টান ব্যাপার থাকবে, যেটা মটর ডালের বেসনের মধ্যে একদমই থাকে না। ওটা মাখাতে গেলেই আপনি বুঝতে পারবেন যে ওটা ছোলার ডালের নাকি মটর ডালের। আর যে ব্র্যান্ডেড কোম্পানিগুলোর প্যাকেটে বেসন বিক্রি হয় সেগুলোর গায়ে কিন্তু লেখাই থাকে চানা ডাল বলে। এটা দেখে আপনাকে বেসনটা ঠিক করে কিনতে হবে। আর ছোলার ডালের বেসন হলে তবেই এই রকম বেগুনি কিংবা কুমড়োনি তৈরি করা সম্ভব। তো রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।